আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, এটা আমাদের এলাকার একটা ঐতিহ্য এবং অনেক বড় শুকরিয়ার বিষয় যে মানুষ দান খয়রাত করতে এক বিন্দু পিছন দিকে তাকায় না। আল্লাহ পাক রব্বুল আলামিন সবার মালের মধ্যে, হায়াতের মধ্যে, সুস্থতার মধ্যে বারকাত দান করুন। আল্লাহ রব্বুল আলামিন সবাইকে বেশি বেশি করে হালাল মাল রুজি করার তৌফিক দান করুন, আমিন। তো মুহতারাম হাজিরিন, আমরা যে মজলিসের মধ্যে এসেছি, এই মজলিসটা আমাদের সামনে কি রকম লাগে এটা হয়তো আমরা অনেকে জানি না, কিন্তু এই মজলিসটা আল্লাহর কাছে এত দামি, এত দামি যে দুনিয়ার কোনো অনুষ্ঠান, দুনিয়ার কোনো আয়োজন এত দামি হয় না। বুখারী শরীফের এক হাদিস থেকে বোঝা যায় এই সমস্ত মাজলিসের কি পরিমাণ দাম। বুখারী শরীফের ছয় হাজার পঁয়তাল্লিশ নম্বর হাদিস আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইন্না লিল্লাহি তাআলা মালাইকাতান ইয়াতুফুনা ফিত তুরুকি ইয়ালতামিসুনা আহলায যিকর। আল্লাহ রাব্বুল আলামিন এক গুরু ফেরেশতা নিযুক্ত করে রেখেছেন, তারা দুনিয়ার মধ্যে এসে বিভিন্ন রাস্তার দিকে যায় আর তালাশ করতে থাকে এরকম কোন দ্বীনি যিকরুল্লাহর মাহফিল পাওয়া যায় কিনা। ফাইদা ওয়াজাদু কওমান ইয়াযকুরুনাল্লাহ তাআলা, যখন কোন এক রাস্তা ফেরেশতা গিয়ে পেয়ে যায় এই জায়গায় একটা যিকরুল্লাহর মাহফিল বসেছে, যেখানে আল্লাহর বরত্ব নিয়ে আলোচনা করা হচ্ছে, কোরআন নিয়ে আলোচনা করা হচ্ছে, দ্বীন নিয়ে আলোচনা করা হচ্ছে, তানাদাউ হালুম্মু ইলা হাজাতিকুম, তখন অন্যান্য রাস্তার ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলেন, ও ফেরেশতাদের দল, তোমরা যেই জামাতকে তালাশ করতেছো, তোমরা যেই মাহফিলকে খুঁজে খুঁজে বেড়াচ্ছ, আমরা এই মাহফিল পেয়ে গেছি, তোমরা এখানে চলে আসো। ফায়াহুফুনাহুম বিআজনিহাতিহিম ইলাস সামাইদ দুনিয়া, অতঃপর সমস্ত ফেরেশতারা এই মাহফিলের মধ্যে এসে মাহফিলকে বেষ্টন করে রেখে একজনের কাজে আরেকজন, একজনের কাজে আরেকজন করে করে আসমান পর্যন্ত পৌঁছে যায়। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন জানেন এই মাহফিলের মধ্যে বসে আমার বান্দারা কি করতেছে। এরপরে জিজ্ঞেস করেন, ফায়াসআলুহুম রাব্বুহুম ওয়া হুয়া আ'লামু মিনহুম, আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের চেয়েও বেশি জানেন। এখানে আমার বান্দারা বসে আমার বরত্বের বর্ণনা করছে, আমার আলোচনা করছে, আমার জিকির আজকার করছে। এরপরে জিজ্ঞেস করেন, ও আমার ফেরেশতাদের দল, মাযা ইয়াকুলু ইবাদি, ও আমার ফেরেশতাদের দল, এই যে আমার বান্দারা এখানে বসে আছে, তারা কি করছে আর কি বলছে? ফেরেশতারা জবাব দেয়, ইউসাব্বিহুনাকা ওয়া ইউকাব্বিরুনাক ওয়া ইয়াহমাদুনাকা ওয়া ইউমাজ্জিদুনাক। ও গো আল্লাহ, তোমার এই সমস্ত বান্দা তোমার তাসবিহ পাঠ করতেছে, তোমার প্রশংসা করতেছে, তোমার বরত্ব বয়ান করতেছে। তখন আল্লাহ তাআলা জিজ্ঞেস করেন, ও আমার ফেরেশতাদের বল, হাল রাআউনি, এই সমস্ত বান্দারা যে আমার তারিফ করে, আমার বরত্ব বর্ণনা করে, আমার তাসবিহ পাঠ করে, তারা আমাকে কি দেখেছে? ফেরেশতা জবাব দেয়, না তো দেখে নাই। তখন আল্লাহ তাআলা বলেন, ও আমার দুনিয়ার ফেরেশতারা, তোমরা বলো তো, যে সমস্ত বান্দারা আমাকে না দেখেই আমার ইবাদত বন্দেগী করছে, আমার গোলামি করছে, আমার একচ্ছত্র আধিপত্য মেনে নিচ্ছে, যদি এই সমস্ত বান্দারা আমাকে দেখতো তাদের অবস্থা কেমন হইতো? ফেরেশতারা জবাব দেয়, ওয়াল্লাহি লাউ রাআউকা কানু আশাদ্দা লাকা ইবাদাতান ওয়া আশাদ্দা লাকা তাহমিদান ওয়া তামজিদা ওয়া আকসারা লাকা তাসবিহা। ওগো আল্লাহ, যদি তোমার এই সমস্ত বান্দা তোমাকে দেখতো তাহলে আরো বেশি বেশি করে তোমার তাসবিহ পাঠ করত, তোমার বর্তমান করত, তোমার প্রশংসা করত।